দর্শক, এত দেখছি একেবারে জনজোয়ার নেমেছে আজকে ক্যানিংয়ে। ক্যানিং বিধানসভাতে যায় আজকে Naushad Siddiqui. প্রসঙ্গত, গত কয়েকদিন আগে অভিযোগ উঠেছিল ISF কর্মীর বাড়িতে পুলিশি তাণ্ডবের অভিযোগ। পরিবারের অভিযোগ ছিল যে পুলিশের এসআই ইজাজ সাহেব সহ তিনজন পুলিশ এবং তৃণমূল নেতার উপস্থিতিতে তাদের বাড়িতে তাণ্ডব চলে। এই অভিযোগ পাওয়ার পরে আজ Naushad Siddiqui সরাসরি চলে যায় ক্যানিং বিধানসভায় খতিয়ে দেখতে। আর Naushad Siddiqui যাওয়ার সাথে সাথে প্রিয় নেতাকে দেখার জন্য একেবারে হাজারে হাজারে মানুষ কিন্তু ক্যানিং বিধানসভাতে ভিড় করে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ওই এলাকার মানুষরা কিন্তু নওশাদ সিদ্দিকীকে দেখার জন্য, প্রিয় নেতাকে দেখার জন্য একেবারে হাজার হাজার মানুষ ভিড় করেছে। সেই ছবি একেবারে আপনাদের কাছে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন ক্যানিং এর মতো জায়গায় আজ যখন Naushad Siddiqui গেল, ক্যানিং পশ্চিম বিধানসভাতে একেবারে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। Naushad Siddiqui এখান থেকে কি বার্তা দিলেন সেটা আপনাদেরকে আমরা সরাসরি শোনানোর চেষ্টা করব। দেখতে থাকুন Naushad Siddiqui যখন এলাকায় ঢুকছে পরিস্থিতি দেখুন, এবং এলাকা থেকে যখন বার হচ্ছে সেই চিত্র আপনাদেরকে তুলে ধরবো, সেটাও আপনারা দেখবেন। Naushad Siddiqui আজকে এখান থেকে কি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে সেই বার্তা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করবেন।
অফিসারটার নাম শুনতে পেলাম ইজাজ আহমেদ। আমি বারবার একটা কথাই বলি, মুসলমান মুসলমান টান করবে না, রাত ভাই ওইসব টান টানবে না। আমি বলি না যে মুসলমান বিধায়ক বিধানসভায় গেলে বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। দলিত বিধায়ক বিধানসভায় গেলে দলিতদের বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। আদিবাসী বিধানসভায় গেলে আদিবাসীদের বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। বলি তো প্রমাণ দেখতে পাচ্ছ? এবার হচ্ছে ওই অফিসার এসে এই অফিসার এসে এখানে ভাঙচুর করেছে, তছনছ করেছে। মা বলেছিল যে বাবু তোমরা দাঁড়াও, আমি একটা একটা করে বার করে দিচ্ছি, তুমি দেখো। দেড় বছর আগে এখানে ছেলেটা চলে গিয়েছে, তাকে অত্যাচার এমন করেছে। তার মা যে রান্না চালায় আছে, ওখানে মাঝে মাঝে ঘুমিয়ে পড়ি ওখানে। আচ্ছা, ওখানে রান্না করি, ছেলে ওখানে বোম রেখে যাবে। আর যদি বা রেখে যায়, আমি ধরছি, যদি রেখে যায় তাহলে ওর মাকে বলবে না মা সাবধানে। এখানে আমি আপনাদের দুটো কথা বলে যাচ্ছি। আমি এসপি এসপি অফিস, এসপি সাহেব কি করছে আমি দেখবো। এসপি সাহেব যদি এর বিরুদ্ধে ইজাজ আহমেদ নামে পুলিশের নামে কলঙ্ক, নামে কলঙ্ক। আমি এটা বলছি, ওর মা বাপ আমার ভিডিওটা শুনুক, কেমন ছেলে জন্ম দিয়েছেন মা, ইজাজকে কেমন ছেলে জন্ম দিলে, মানুষ করতে পারলেন না, অমানুষ রেখে দিলে। এই ইজাজের মা বাপ ভিডিওটা আমার শুনুন আপনি। আপনার ছেলে এখানে এসে মানে ভেড়ুয়াগিরি করছে তার রাজনৈতিক দলের নেতাদের। ইজাজের মা বাপ মুর্শিদাবাদে ইজাজের বাড়ি শুনলাম। এই ভয় ভিডিওটা ওর বাড়িতে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা আপনারা করবেন। মা বাপকে বলছি, যদি বুঝতে পারেন তো এইরকম ছেলে জন্ম দেওয়ার আগে গলা টিপে মেরে দিতে পারলেন না।
একটা আমি কেন এই ধরনের মুখে আমার কোনোদিন কথা শুনেছেন? আমার মায়ের চোখের পানিতে আমার মাথা আর কাজ করছে না। এখন আমি এমএলএ উসব আমার কিছু নেই, আমি একটা মায়ের ছেলে, এই হিসাবে আমি কথা বলবো। বলে যাচ্ছি, ইজাজ সাহেব শুধরে যান, পাবলিক নালে না পিটিয়ে লাল করে দেবে আপনাকে। আমি অনুরোধ করবো আইন হাতে তুলবেন না। মনে হচ্ছে শাসকের চাটুকারিতা করবেন, মানুষ ছেড়ে দেবে। এসপি সাহেব যদি এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, আমি কোর্টে যাব, ইজাজের বিরুদ্ধে মামলা হবে। দ্বিতীয় কথা, ইজাজ এসে বলেছে এখানে বোম নাকি ওর বাড়িতে আছে। যদি বোম থাকে অবশ্যই অন্যায় কাজ। ইজাজের মাকে, এই সরি এর মাকে, নামটা কি, আওকাতের মাকে আর আওকাতকে ধরে পুলিশের হাতে তুলে দেবো আমরা। অসুবিধা হবে? অসুবিধা হবে? তাহলে এটা প্রমাণ কি করে হবে? এনআইএ কে প্রয়োজনে চিঠি করবে। আসুক এনআইএ, এনআইএ কে ডেকে নিয়ে আসবো চিঠি করে। এনআইএ কাছে হবে। যদি এখানে বোম থাকে, যদি এখানে এদের বাড়িতে বোম থেকে থাকে, তাহলে এনআইএ এসে আওকাতের মাকে আর আওকাতকে অ্যারেস্ট করবে। আর বাইরে থেকে বোম মেরেছে, পাঁচিল কোন দিকে পড়েছে, সবটা এনআইএ এসে বুঝতে পারবে। তাহলে কে বোম মেরেছে নিশ্চিতভাবে ইজাজ ভাই ভালো জানে কে বোমটা মেরেছে। বলে যেতে পারি, এটা আমি বলে যেতে পারি, ওই অফিসার ইজাজ সাহেব ভালো করে জানে বোমটা কে মেরেছে, সব জানে। ও এখানে ভাঙচুর চালিয়ে নেতার বাড়ি ডাবের পানি খাবে কি মদের ডাবের মধ্যে মদ ভরে খাবে, আমার দেখার দরকার নেই, কিন্তু নেতার বাড়ি, এটা আমাদের কাছে প্রমাণ আছে, অনেক I witness আছে, দ্রুত হবে। আর যদি এসপি সাহেব এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে ভালো কথা, আর না হলে কি হবে? আইনত প্রক্রিয়া, আইনি লড়াই হবে, সাথে সাথে এনআইএ কে চিঠি হবে, এনআইএ আসবে, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি আসবে, দেশের অন্যতম একটা বড় এজেন্সি। বোম এই ধরনের গুলো তারা বেশি ইনভেস্টিগেশন করে, তারা দেখুক। আমি আবারও বলছি, পুলিশকে আমরা সম্মান দিই, সম্মান দেব। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। জিজ্ঞাসা করুন, আমরা যখন আসছিলাম আমাদেরকে অনেক পুলিশ গার্ড দিয়ে নিয়ে এসেছে। আমার একটা দিদি ভাই, আমার একটা বোন ছিল আমাদের মধ্যে, তাকে না ঠেলাঠেলি কেউ করে দেয়, আমাদের আমি সামনে ডেকে নিয়েছি, আপনারা দেখেছেন তো? কেন দেখেছি? আমার বোন, আমার মা, আমার পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, এত ঠেলাঠেলি হচ্ছে ওর গায়ে, ওনার গায়ে না থাকে। পুলিশকে আমরা বুকে আগলে রাখবো, আর ইজাজের মতো কুলাঙ্গার পুলিশকে আইনের মাধ্যমে চাঁটানি দেবো।
ও যদি মনে করে ওর নাম ইজাজ বলে ছেড়ে দেবে নওশাদ ভাই, ও কুলঙ্গারকে আরো বেশি শাস্তির ব্যবস্থা করবে। কারণ যে মুসলমান হবে তার জবানের দাম, যে শপথ নেবে শপথের বাইরে তার কাজ করা উচিত নয়। ডবল ভুল করেছে আমাদের নজরে, কি ডবল ভুল করেছে, বেশি শাস্তির ব্যবস্থা করতে হবে। বাপের বাটা যদি কত হিম্মত ছিল, আজকে কোথায় গেল সে? আসতে পারতো তো? কোথায় সে? হ্যাঁ, মাইক খুলে দিয়েছে, ও মাইক নিয়ে আমি আমার গলা আওয়াজ শুনতে পাচ্ছ তো? আমার গলা যারা আওয়াজ শুনতে পাচ্ছেন, আওয়াজ শুনে তো আমার গলায় আওয়াজ পাচ্ছে, সবাই আমার গলায় আওয়াজ পাচ্ছে, অসুবিধা হচ্ছে? মাইকের পরোয়া Naushad Siddiqui করে না। আপনাদের কি বলবো, সজাগ থাকতে হবে। আজকের পর থেকে কোনো মানুষের কাছে পুলিশ আসলে আপনারা গ্রামের মানুষ বার হবেন, হবেন তো? লাইভ করবেন, বলবেন আপনি কি কারণে একদম এর বাড়ি ভাঙছো আসবে না, ওর বাড়ি ভাঙছে আসবে না। আপনি তৃণমূল করলেও আপনার বাড়ি কেউ তৃণমূল করলে তার সাথে অন্যায় হলে বের হতে হবে। আপনি কেউ সিপিএম করে তার সাথে অন্যায় হলে সব গ্রামের মানুষ বার হবে। গ্রামের মানুষের সাথে অত্যাচার হবে, কে কোন রাজনীতি করছে দেখার দরকার নেই। দুটো হবে, আর যদি এসপি সাহেব এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে ভালো কথা, আর না হলে কি হবে? আইনত প্রক্রিয়া, আইনি লড়াই হবে, সাথে সাথে এনআইএ কে চিঠি হবে, এনআইএ আসবে, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি আসবে, দেশের অন্যতম একটা বড় এজেন্সি, বোম এই ধরনের গুলো তারা বেশি ইনভেস্টিগেশন করে, তারা দেখুক। আমি আবারও বলছি, পুলিশকে আমরা সম্মান দিই, সম্মান দেব। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। জিজ্ঞাসা করুন, আমরা যখন আসছিলাম আমাদেরকে অনেক পুলিশ গার্ড দিয়ে নিয়ে এসেছে। আমার একটা দিদি ভাই, আমার একটা বোন ছিল আমাদের মধ্যে, তাকে না ঠেলাঠেলি কেউ করে দেয়, আমাদের আমি সামনে ডেকে নিয়েছি, আপনারা দেখেছেন তো? কেন দেখেছি? আমার বোন, আমার মা, আমার পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, এত ঠেলাঠেলি হচ্ছে ওর গায়ে না, ওনার গায়ে না থাকে। পুলিশকে আমরা বুকে আগলে রাখবো, আর ইজাজের মতো কুলঙ্গার পুলিশকে আইনের মাধ্যমে চাঁটানি দেবো। ও যদি মনে করে ওর নাম ইজাজ বলে ছেড়ে দেবে নওশাদ ভাই, ও কুলঙ্গারকে আরো বেশি শাস্তির ব্যবস্থা করবে। কারণ যে মুসলমান হবে তার জবানের দাম, যে শপথ নেবে শপথের বাইরে তার কাজ করা উচিত নয়। ডবল ভুল করেছে আমাদের নজরে, কি গো ডবল ভুল করেছে, অবশ্যই বেশি শাস্তির ব্যবস্থা করতে হবে। বাপের বেটা যদি কত হিম্মত ছিল, আজকে কোথায় গেল সে? আসতে পারতো তো? কোথায় সে? হ্যাঁ,
আসেনি, আসেনি।
এসে চলে গেল, এসে আসে, এখানে আসে।
হ্যাঁ, ও মাইক খুলে দিয়েছে, ও মাইক আমি আমার গলা আওয়াজ শুনতে পাচ্ছ তো? আমার গলা যারা আওয়াজ পাচ্ছ আওয়াজ তুলো তো। সবাই আমার গলায় আওয়াজ পাচ্ছে, সবাই আমার গলায় আওয়াজ পাচ্ছে, অসুবিধা হচ্ছে? মাইকের পরোয়া Naushad Siddiqui করে না। আপনাদের কি বলবো, সজাগ থাকতে হবে। আজকের পর থেকে কোনো মানুষের কাছে পুলিশ আসলে আপনারা গ্রামের মানুষ বার হবেন, হবেন তো? লাইভ করবেন, বলবেন আপনি কি কারণে এসেছেন বলুন। একদম এর বাড়ি ভাঙছো আসবে না, ওর বাড়ি ভাঙছে আসবে না। আপনি তৃণমূল করলেও আপনার বাড়ি কেউ তৃণমূল করলে তার সাথে অন্যায় হলে বের হতে হবে। আপনি কেউ সিপিএম করে তার সাথে অন্যায় হলে সব গ্রামের মানুষ বার হবে। গ্রামের মানুষের সাথে অত্যাচার হবে, কে কোন রাজনীতি করছে দেখার দরকার নেই, এটা মাথায় থাকবে তো?
এ দেওয়াল যখন ভাঙছিল একজন ভিডিও করছিল, তার মোবাইল কেড়ে নিয়েছে।
সবগুলো হবে। তার ভিডিও কেড়ে নিয়েছিল, ওখানে বাপের বাটা যদি হয় জানি না কি হবে। একটা কথা বলছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইক না বেঁধে অসুবিধা হচ্ছে নাকি কারো? হ্যাঁ, ও কত বড় অপদার্থ বুঝতে পারছেন তো? তার মানে ও চাকরিটা কবে পেয়েছে খোঁজ নিতে হবে, হয়তো মাল মেরে পেয়েছে। আর আমি এখানে এসে বলে যাচ্ছি ইজাজ সাহেব, আমি আপনার নামে অনেক কিছু বলে গেলাম, আমার একটা পশম ব্যাখ্যা করবেন আপনি। আপনার একটা পশম ইজাজ সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ব্যাখ্যা করে দেখাবেন। আর আপনার আমি কি করব, আর আপনার আমি কি করব, আপনার সাথে ডাইরেক্ট এটা আমি শত্রুতা হিসাবে নিলাম। আজকে এখানে বলে যাচ্ছি, আপনার সাথে আমি নিজের শত্রু হিসাবে এটা ব্যবহার করব, ছেড়ে কথা বলবো না। তাতে যতদূর পর্যন্ত আমাকে যেতে হয় এই মাকে নিয়ে আমি ততদূর পর্যন্ত যাব। তবে একটা জায়গা আমি ছাড় দেবো, গোপনে এসে মায়ের কাছে যদি ক্ষমা চেয়ে যাই সেখানে আমি ছাড় দিতে পারি, তাও বলে যাচ্ছি। তাহলে আমি আপনার কত দৌড় আর আমার কত দৌড় আপনাকে আমি বুঝিয়ে দেবো এই মিডিয়ার মাধ্যমে। ইজাজ সাহেবকে আমি বলে যাচ্ছি, আমি একটা জায়গায় ছাড়তে পারি, তাও বলছি কি আমার কাছে নয়, মায়ের চোখের আপনি বাণী বার করেছেন, আপনি আপনার মায়ের কথা ভেবে এই মায়ের কাছে এসে গোপনে মাপ চেয়ে যাবেন, তাহলে আমি এটা থেকে মানবিক খাতিরে আমি সেটা, না হলে আপনাকে কত আপনি ছুটতে পারেন খুঁজে জেনে নেবেন। ঢোলা থানার বড়বাবু আর ওই ওই এসআই অফিসারটার নাম কি, ওদেরকে আজ একটু খোঁজ নিন, ওদের গলায় বংশী ঢুকিয়ে দেওয়া হয়েছে, গলায় বংশী ঢুকিয়ে রেখে দিয়েছি, আর আপনারও বংশী ঢুকাবো গণতান্ত্রিক পক্ষে আইনের মাধ্যমে, কেউ আটকাতে পারবে না। আপনার বাবা তৃণমূলের নেতা, তাও আটকাতে পারবে না, এটা আজকে বলে যাচ্ছে। আমার সাথে ওনার ছাড়া অন্য কোনো পুলিশের বিরোধ নেই, বিরোধ নেই, আর থাকাটা উচিত নয়। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশকে আমরা আমাদের ট্যাক্সের টাকা থেকে মাইনে দিচ্ছি এলাকায় যাতে মানুষ শান্তিতে থাকতে পারে। সেই পুলিশ এসে আমার ঘর ভেঙে দেবে। আর সব থেকে বড় কথা, যে জায়গায় বোম মেরেছে, বোম তো মেরেছে সেখানে, ইজাজ সাহেবটা ভালো জানে, তার পাশেই একটা আল্লাহর অলির মাজার। ভুল বলছি নাকি গো?
মানে এই জাজ সাহেবের উচিত যে ওকে আগে ধরা, তার বাদ দিয়ে তুমি আমার মায়ের চোখের পানি ফেললে না, ঘর ভাঙচুর করলে না, তুমি কি ভাবছো পার পেয়ে যাবে? একটা কথা বলি, একটা কথা বলি, আজকে খোঁজ নিয়ে দেখুন, এক কাউন্সিলরকে অ্যারেস্ট করেছে পুলিশে। কাউন্সিলর মানে তো বিশাল ব্যাপার, কিন্তু তার এমন দুর্নীতি করতে করতে এমন লেভেলে পৌঁছে গেছে, তাকে পুলিশে অ্যারেস্ট করেছে। বুঝতে পারছেন তো? আইনের ঊর্ধ্বে কেউ নয়। তো আপনার সাথেও ইঞ্চিতে ইঞ্চিতে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। আমি গ্রামের মানুষকে বলবো, আমি গ্রামের মানুষকে বলবো, কেউ তৃণমূল করেন হতে পারে, থাকা স্বাভাবিক, কেউ সিপিএম করেন, কেউ ISF করেন, কেউ কংগ্রেস করেন, গ্রামের মানুষ এক থাকবেন। গ্রামের মানুষদের বলবো এক থাকবেন, যাকে যার ভালো লাগবে ভোটের দিনে উঠে ভোট দেবেন। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে, শুভেন্দু অধিকারী মুসলমানদের দিনরাত গালাগালি করছে, করে নেই? ব্যবস্থা গ্রহণ করছে, উল্টোকে ছেড়ে রেখেছে। এ অর্জুন সিং কদিন আগে দেখলেন না, কুরআন শরীফের ভুল ব্যাখ্যা করে একটা ইসলামিক স্কলারের নামে মিথ্যা করে ইসলাম সম্পর্কে কি যে বাজে মন্তব্য করলো। ইসলামে বলা আছে কেউ এই ধরনের ঘৃণিত কাজ করলে গলা অব্দি পুঁতে পাথর ছুঁড়ে মারার কথা বলা, আর উল্টে কি বলছে, ইসলামে নাকি ওই কাজটা করা ছাড় দিয়েছে। বুঝতে পেরেছেন? এত বড় কথা বললো। মমতা ব্যানার্জির পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে? উল্টে আমরা যারা অভিযোগ দায়ের করছি এফআইআর পর্যন্ত হয় না। এফআইআর আমরা অভিযোগ শুধু নিয়ে না, এফআইআর করে না। বুঝতে পারছেন কি বলছি? তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা নয়, রাজ্য স্তরে তারা এক, আর আপনি আপনার বুথের স্তরে কেউ যদি তৃণমূল করে, কেউ সিপিএম করে, ISF করে, কেন মারপিট করবেন ভাই? কেন মারপিট করবেন? আপনি যার জন্য মারপিট করতেন সে শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে। আপনি কার জন্য মারপিট করছেন? মমতা ব্যানার্জির জন্য, যারা তৃণমূলের হয়ে লড়াই করছে। তাহলে তা সেই মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখছে না, মানে বুঝতে পারছেন না? তাহলে আপনার লড়াইটা বৃথা হচ্ছে না? কার জন্য আপনি কার বাড়িতে বোম মারছেন? তাই আপনাদের বলে যাই, একটু সজাগ সতর্ক থাকবেন, হিংসায় জড়াবেন না। দেখুন কেউ বিপদে পড়লে, এই আমি একটা আমার কথাই উদাহরণ দিই, আমার মাথা বিপদে পড়েছে তো আমি কদিন পরে আসলাম বলুন, বলুন আপনারা, চার দিন পর, তিন চার দিন পরে আসলাম। ঠিক তৃণমূলের কোন নেতা বিপদে পড়লে বুথের মমতা ব্যানার্জি কদিন পরে আসবে? আসবে, বিজেপির হলে চলে যাবে। আমি তাও বলছি বিজেপির হলে চলে যাবে, তৃণমূল হলে আসবে না। আর আসলেও আসতে গেলে পাঁচ ঘন্টা টাইম লাগবে, চার ঘন্টা, তিন ঘন্টা পরে আসবে। তাহলে আপনি বিপদে পড়লে আপনার পাশে কে এসে দাঁড়াবে? আপনার পাড়ার লোকটা। তখন সে দেখবে না ও ISF করে, কংগ্রেস করে, তৃণমূল করে, সিপিএম করে, দেখবে কি? কেউ মারা গেল, কবর দিতে হবে, কবর যে খোঁড়ে সে দেখে আর কে কোনটা পার্টি করে। কেউ মারা গেল, শ্মশানে নিয়ে যেতে হবে, দাওয়া করার কাজ যে মেন দায়িত্ব, ওই সবগুলো সাজানো, সে কি দেখে এ কি করে, কোন পার্টি করে? তাহলে ওইটা যখন আমরা সেখানে হিংসা করি না, তাহলে কেন মারপিট করবো ভাই?